কেউ আসে পরিবার, বউ বাচ্চা নিয়ে ঘুরে বেড়াতে, আর কেউ আসে মনের মানুষকে নিয়ে একান্তভাবে সময় কাটাতে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো এই আজকের ব্লগটা খুব ইন্টারেস্টিং অথবা অসাধারণ হতে যাচ্ছে। তো আজকে চট্টগ্রাম আগ্রাবাদ জাম্বুরি পার্কে যাব। তো এখন মেইন রোডে যাব, মেইন রোডেতে একটা গাড়িতে উঠবো। তো এই চলেন সবাই আমার। তো আমি অবশেষে মেইন রোডে চলে আসছি। তো এই মেইন রোডের থেকে আমি গাড়িতে উঠবো। তো এই 10 নাম্বার, 6 নাম্বার বাস উঠলে আপনারা যাইতে পারবেন। তো আমি অবশেষে 10 নাম্বার বাস উঠে গেলাম। 10 নাম্বার বাস, সোজা আমি আগ্রাবাদ যাই নামবো। আমরা ফেরিবোট চলে আসছি। দেখেন বড় বড় বিল্ডিং এগুলা। এটা হচ্ছে বন্দর কাস্টমস অফিস। এটা হচ্ছে নিমতলা বিশ্ব রোড। এটা ঢাকা মহাসড়ক। এখানে আসলে আপনি একটি সুন্দর একটি বিমান দেখতে পারবেন। দেখেন কত সুন্দর বিমান। আগ্রাবাদ নেমে গেলাম। এটা আগ্রাবাদে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সোনালী ব্যাংক। তো এই আপনারা আগ্রাবাদ নামলেও এরকম রিক্সা আছে। তো এই রিক্সাওয়ালাকে বললে আমি জাম্বুরি পার্কে যাব, তো আমার রিক্সাওয়ালাই নিয়ে যাবে। এই চলেন, আমি রিক্সা করে যাব না, আমি হাঁটে যাব আপনাদের সুবিধার জন্য। আপনারা পার্কের পাশে, রাস্তার পাশে দেখতে পারবেন ফুচকার দোকান আর চটপটির দোকান আছে। আমি জাম্বুরি পার্কের 1 নম্বর গেটে আছি এখন। তো এখন এইখানের প্রবেশ করার জন্য কোনো ফি প্রদান করা লাগে না, ফ্রিভাবে করে প্রবেশ করতে পারবেন। এটা খোলা থাকে বিকাল 4টা থেকে রাত 8টা পর্যন্ত। 2018 সালে 8.55 একর জমির উপর এই জাম্বুরি পার্কটা খুব সুন্দর, খুব খুব দৃশ্যমান। এই পার্কে শহরের বিভিন্ন প্রান্ত থেকে অনেক মানুষরা ঘুরতে আসে ফ্যামিলি নিয়ে। কেউ আসে পরিবার, বউ বাচ্চা নিয়ে ঘুরে বেড়াতে, আর কেউ আসে মনের মানুষকে নিয়ে একান্তভাবে সময় কাটাতে। দিনের আলোতে এই পার্কটি যেমন সুন্দর দেখতে পাচ্ছেন, ওই রাত্রি হলে আরও অনেক সুন্দর। এই এখানের পানির লেক আছে দুইটা বড় লেক, এগুলার দেখতে পাচ্ছেন ঝর্ণা চালু করে দিছে, যেটা ফুলে। জাম্বুরি পার্কটি পুরা সবুজ, দেখতে পাচ্ছেন সবুজে পুরাটাই ঘেরা সবুজ, সবগুলা গাছে নতুন পাতা গজাইছে। দেখেন জাম্বুরি পার্কের ভিতর সুন্দর একটি লাইটিং, যেটা হাঁটার পথের চারিপাশ দিয়ে দেখতে পারবেন। রাত হলে আরও সুন্দর। তো এই সুন্দরের খুব একটি সুন্দর একটি দৃশ্য। এই দুইটা জাম্বুরি পার্কের ঝর্ণা আছে, দেখছেন ঝর্ণার চারিপাশ দিয়ে মানুষ। তো এই ঝর্ণার পানির ভিতর খুব কালারিং লাইট, সবাই ঝর্ণার দিকে তাকায় আছে। এই দেখতে পাচ্ছেন চারিপাশ দিয়ে খুব সুন্দর সারিভাবে দাঁড়ায় আছে। পানির একটু দৃশ্যটা একটু দেখেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালাম আলাইকুম।